আসসালামু আলাইকুম। এই ভিডিওটি দেখুন, 4 মাসের বাচ্চা, একদম ক্লিয়ার। এই যে মাথা, চোখের কোটর, চোখের জায়গা, নাক, এই যে শরীর, পা, হাত সব বোঝা যাচ্ছে। এত ক্লিয়ার দেখা যাচ্ছে। সব বাচ্চা একই পজিশনে থাকে না। এটা 5 মাসের থেকেও কম, এটা হলো 16-17 সপ্তাহ হবে। 4.5 মাসের একটি বাচ্চা এত ক্লিয়ার, এত সুন্দর যে থাকতে পারে। দেখুন, সব বাচ্চা এক পজিশনে থাকে না, আমি আবারও বলছি। তো আলট্রা করার সময় অনেক সময় এরকম ক্লিয়ার সুন্দর চলে আসে। এই যে পাটা যে উপরের দিকে উঠাচ্ছে, পায়ের পাতাটা উপরের দিকে লাথির মতো করছে, এই যে পায়ের পাতা, পা, হাত নাড়াচ্ছে, সব বোঝা যাচ্ছে। এই যে হাতের মুঠ করে আছে, এটাও বোঝা যাচ্ছে। তো এত সুন্দর যে দেখা যাচ্ছে, দেখতেই কত ভালো লাগে। আমি সবসময় ঘুরিয়ে মাকে দেখাই, দেখুন আপনার বাচ্চাটা কত সুন্দর দেখা যাচ্ছে, এটা হাত, পা, মুখ, বুঝুক বা না বুঝুক, আলহামদুলিল্লাহ কত সুন্দর নড়াচড়া বাচ্চার। ধন্যবাদ।